আমি নিজে আমার নিজের কথা যদিও নিজেকে বড় মনে করি না তবে আলাদা এ কারণে যারা আমার শৈশব দেখেছে তারা আমাকে জানে আমি তোতলা ছিলাম যখন কেউ বলতো তোমার নাম কি আমি বলতাম যা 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 এরকমই ছিলাম শৈশব থেকে আমি তোতলা সে আমেদি দাদের দ্বারা অনুপ্রাণিত হয়ে মেডিকেল কলেজে পড়ার সময় পৃথিবীর সেরা ডাক্তার হওয়ার স্বপ্নটাই দেখতাম কখনো চিন্তাও করিনি যে পঁচিশ জন লোকের সামনে কথা বলবো এই অবস্থা ছিল ডাক্তার জাকি নায়কের স্বপ্ন দেখেন পৃথিবীর সেরা ডাক্তার বড়সার জন্য হওয়ার কখনো স্বপ্নে ভাবেনি স্বপ্নের ক্ষেত্রে যে কোনো স্বপ্ন আপনারা দেখতে পারেন তবে 25 জনের সামনে কথা বলার মত স্বপ্ন আমি কখনো দেখিনি আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহান ওয়া তাআলার শাহজ চেক আহমেদ হে দাতার অনুপ্রাণিত হয়ে এখন আল্লাহর বৃত্ত অনুগত মাশাআল্লাহ কথা বলি শত শত হাজার হাজার লাখ লাখ লোকের সামনে মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন এক লাখের বেশি শেখ আহমেদ জিদাতের দ্বারা অনুপ্রাণিত হয়ে ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন প্রতিষ্ঠা করলাম বক্তা হওয়ার জন্য না বক্তা তৈরি করার জায়গা করেছি রাজা হতে পারবো না রাজা তৈরি করবেন আমি বক্তা হতে পারবো না তাই বক্তা তৈরির জন্য অর্গানাইজেশন করেছি আল্লাহর পরিকল্পনা ছিল প্রথম বক্তা কথা বলতে পারছিলেন না আমি বাধ্য হয়ে মঞ্চে গেলাম আর বুঝতে পারলাম দাওয়ার কাজ করছি অমুসলিমদের সাথে মুখে জড়তা নেই যখন মুসলিমদের সাথে কথা বলছি তখন আছে অমুসলিমদের সাথে কথা বলে তো না আমি যখন স্টেজে যাই সাধারণত স্টেজে গেলে মানুষ তোতলায় আলহামদুলিল্লাহ আল্লাহ সোহান রহমতে আমি স্টেজে গিয়ে তোতলাইনি তিনি দয়া করেছেন আমাকে শরীরের ডাক্তার না করে আত্মা ডাক্তার করেছেন আর শেখ আহমেদ দিদা আমি তাকে বললাম আঙ্কেল উনিশশো সাতাশি সালে প্রথম দেখা করি আমি তার ড্রাইভার ছিলাম চালক যেখানে যেতেন আমি নিয়ে যেতাম যাতে সময়টা বেশি পাই বললাম আঙ্কেল আপনি কেন এত অ্যাগ্রেসিভ তিনি বললেন বাবা আমি অ্যাগ্রেসিভ না আমি মিলিটেন্ট মিলিটেন্ট শয়তানের সাথে দুই ভাবে যুদ্ধ করা যায় পানি দিয়ে অথবা আগুন দিয়ে আমি আগুন বেছে নিয়েছি এটা ছিল তার উত্তর আমি যখন দেওয়া শুরু করলাম তার ম্যাটেরিয়াল ব্যবহার করতাম তবে নরম হয়ে থাকতাম খুব নরম খুব দয়ালু কোনো ফলফল নাই মেডিকেল কলেজে দেওয়া দিতাম তারপর মিলিটেন্ট হলাম শেখ দিদাতের চেয়ে বেশি মিলিটেন্ট হায় আল্লাহ কি পেলাম মুসলিম বন্ধুরা সব দড়িয়ে পালিয়ে যেত আর আমি অমুসলিমদের সাথে একা মিলিটেন্ট হওয়ার একই ফলফল পেলাম মাসাল্লাহ আল্লাহ আমাকে পথ দেখিয়েছেন আমি নরম হয়ে যাই এত নরম হই যে প্রশ্নকারীরা গালমন্দ করলে আমি হাসতাম শেখ আহমেদ দিদাত আমাকে দিলেন টাইটেল প্রথমে দিলেন দিদাত প্লাস তারপর আবার যখন দেখা হলো বাবা তারা তোমাকে গালমন্দ করছে অভিশাপ দিচ্ছে তুমি হাসছো আবার টাইটেল দিলেন আমার যা করতে লেগেছে চল্লিশ বছর তুমি তা করে ফেলেছ চার বছরে আর আলহামদুলিল্লাহ যদি আমার ব্যাপারে দেখেন আমার পছন্দটা আমি এমন লোক যে সব সময় চেয়েছি সেরাটা কখনোই দুই নম্বরটা চাইনি সেরাটা শৈশব থেকে সেরাটা মাছাই করেছি এখন আমি আমার আকাঙ্ক্ষাকে আল্লাহ সামানতালার দিকে ফিরিয়েছি একেবারে সেরা ক্যামেরাটা চেয়েছি সেরা যন্ত্রপাতি সবচেয়ে ভালো পরিবেশ আল্লাহর বার্তা প্রচার করার জন্য সেরা কনফারেন্সটা করতে চেয়েছি এই কারণে এই কনফারেন্স আমরা এখানে করছি ধরেন গ্রেমি অ্যাওয়ার্ডস এবং অস্কার অ্যাওয়ার্ড এদের উদ্দেশ্যটা হারাম তবে তাদের প্রযুক্তি প্রশংসা করার মতো বললাম কেন আমরা করতে পারবো না আল্লাহ জন্য উদ্দেশ্য ভিন্ন আল্লাহ সব তালাকে খুশি করা পৃথিবীকে দেখাতে চাই যে আমরা মুসলিমরাও আলহামদুলিল্লাহ করতে পারি এমন না যে এগুলো ছাড়া দেওয়া হবে না হবে আমরা দেখাতে চাই যে আমরা আল্লাহ সামাল জন্য সেরাটা চাই সবচেয়ে ভালো অফিস করতে চেয়েছি এজন্য সবচেয়ে ভালো অফিস করেছি ব্যবহার করেছি ইটালিয়ান মার্বেল আমার অফিসে ইটালিয়ান মার্বেল ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনে আমার বাড়িতে ইটালিয়ান মার্বেল নাই কেন যে স্থানে মানুষ আল্লাহ সম্পর্কে জানতে আসে তাদের সেরাটা দিতে চেয়েছি সেসময় উনিশশো নব্বইয়ের দিকে ইন্ডিয়াতে ইটালিয়ান মার্বেল মুসলিম অফিসে শুনি নাই সামান্য দিয়ে শুরু আমাদের অফিস ছিল মাত্র বিশ থেকে ২৫ বর্গ মিটারের বর্গমিটার অফিস ছিল একজন কর্মচারী এখন মাসাল্লাহ আল্লাহর দয়ায় এখন চারশোরও বেশি এমপ্লয়ি মাসাল্লাহ সবচেয়ে বড় প্রতিষ্ঠান মাসাল্লাহ আল্লাহ সাহায্য করেছে স্কুলে আমি ভালো বিতর্কিক ছিলাম খুবই ভালো উদ্দেশ্য কি ছিল বিতর্কে জয়ী হওয়া উদ্দেশ্য পরিবর্তন করেছি দিন প্রচারের চেষ্টা করছি সত্য দিন ফলাফল পাচ্ছি প্রথমে আমি ঘুমাতাম পাঁচ ঘন্টা ছয় ঘন্টা মেডিকেলের সময় এখন ঘুমায় মাত্র তিন ঘন্টা আল্লাহ চেষ্টা ছিল পৃথিবীতে ভিন্ন কিছু বা সেরা কিছু করা দুটো যে একটা মার্শাল্লাহ একটা ভিন্ন চ্যানেল শুরু করলাম তুলনামূলক ধর্মতত্ত্বের উপর আল্লাহ এটাকে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় চ্যানেল করেছেন একশো মিলিয়নেরও বেশি দর্শক মাসাল্লাহ এক দু বছর পর চালু করেছি নতুন চ্যানেল বিস টিভি উর্দু গত কনফারেন্সে ঘোষণা করেছিলাম ইনশাআল্লাহ জুন অথবা জুলাইয়ের মধ্যে চালু করব নতুন চ্যানেল এবং আল্লাহ সাহায্য করেছেন উনিশে জুন চালু করেছি নতুন চ্যানেল বিস টিভি উর্দু ইনশাল্লাহ এই কনফারেন্সে এই কনফারেন্সে শেষ দিনে ইনশাল্লাহ ইনশাল্লাহ যদি আল্লাহ চান ঘোষণা দিতে চাই চালু করতে যাচ্ছি তৃতীয় চ্যানেল বিস টিভি বাংলা কারণ বাংলা ভাষা মার্শাল শত শত মানুষ বাংলায় কথা বলে এটা দরকার আমার ইচ্ছা সব ভাষায় এরকম ইসলামিক চ্যানেল চালু করা আল্লাহ চান রমজানের পর ইনশাল্লাহ আগামী বছর দু হাজার ইনশাল্লাহ যদি আল্লাহ চান আল্লাহ যদি সাহায্য করেন আল্লাহর সাহায্যে তৃতীয় চ্যানেল চালু করব পিস টিভি বাংলা ইনশাল্লাহ আরেকটা ছিল চ্যানেলের পাশাপাশি একটা স্থান থাকবে যেখানে মানুষকে জীবনের আসল লক্ষ্যে শিক্ষা দেওয়া হবে তাই স্কুল চালু করেছি ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুল উদ্দেশ্য আল্লাহ সুবহানাহু সন্তুষ্টি আল্লাহকে খুশি করার মধ্য দিয়েই দেখবেন আল্লাহ আখিরাত এবং দুনিয়াতেও পুরস্কার দান করবেন এই ইচ্ছা নিয়েই স্কুল চালু করেছি যে ইনশাল্লাহ ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুলে প্রত্যেকটা ছাত্র বোম্বে তে চারশোর বেশি চেন্নাই দুইশো পঞ্চাশের বেশি ইনশাল্লাহ তাদের সবাই ইনশাল্লাহ তাদের সবাই একশো গুণ বেশি ভালো পাবে শিক্ষা এবং পরিবেশ জাকির নায়কের চেয়ে এটা আল্লাহর হাতে তিনি জাকির নায়ক বানাবেন কি তারও বেশি তবে আমাদের উদ্দেশ্য তাদের ভিত্তি করে দেওয়া ফাউন্ডেশন দেয়া যেখানে একশো গুণ ভালো সেবা পাবে ট্রেনিং পাবে ভিডিও পরিবেশ জাকির না চেয়ে এটা আল্লাহর হাতে তিনি বানাবেন কিনা এটা একটা উদাহরণ দিচ্ছি আমি আমার ছেলে ফারিক নায়ক আপনারা চেন মার্শাল্লা আপনাদের বলেছিলাম গতকালের আগের দিনের লেকচারে আমি ভাষা হিসেবে আরবি জানি না আমি বলেছি আমার ছেলেকে আরবি শেখা ইশা আল্লাহ লুগাফুসা স্কুলের সব ছাত্রকে শিখিয়েছি মাসাল্লাহ। আমার ছেলে যখন স্কুল শুরু হয় মার্শাল্লাহ সে ছিল সেরা খেলোয়াড় ট্রফি পায় লাগবন দুই বার না তিন বার না চার বার না টানা পাঁচ বার পেয়েছে সে ভালো লাগে কারণ সে অবস্থা যখন আমি স্কুলে ছিলাম যখন স্কুলে পড়তাম আমিও চাইতাম প্রথম হতে স্বর্ণপদক পেতে যেটা ছিল আমার উদ্দেশ্য লাগবন তরুণরা আমিটা দৌড়ে প্রথম হয় স্কুলে কখনো গোল্ড মেডেল পাইনি যখন কলেজে গেলাম তখন মাশাআল্লাহ বুঝতে পারলাম যে আমি বড় দৌড়বিদ আর গোল্ড মেডেল পেলাম মেডিকেল কলেজে দশ কিলোমিটার তখন আমার মনে হলো গোল্ড মেডেল অপ্রয়োজনীয় দশ কিলোমিটার লোকজন দেখে আসলে বড় কিছু না তারপরে সে দেখলাম আহ এই মানুষটি আমার লক্ষ্য কেন্দ্র পরিবর্তন করেছে আর এভাবে মার্শাল্লাহ তিনি আমাকে বললেন বাবা আমি খ্রিস্টান ধর্ম এবং ইসলামের উপর গবেষণা পড়াশোনা করেছি তুমি অন্যগুলো পড়ে দেখো খ্রিস্টান ধর্মের

তেরো বছর বয়সে একটা ব্যতিক্রম এক বছরে সপ্তাহে পাঁচ দিন অসাধারণ লোকজন বলে জাকির ক্রেজি প্রতিদিন এক ঘন্টা সপ্তাহে পাঁচ দিন বছরে নয় মাস অসম্ভব আমাদের স্কুলের অধিকাংশ ছাত্রী আড়াই বছর থেকে চার বছরের শেষ করে একজন আমার ছেলে পরেছে ব্ল্যাক বেল্ট তবে যে বিষয়টা আমাকে বেশি আনন্দ দিয়েছে সেটা হচ্ছে তার পাবলিক লেকচার আট বছর বয়সে ছোট লেকচার দশ মিনিট পনেরো মিনিট পঞ্চাশ হাজার এক লাখ দর্শকের সামনে আমার লেকচার আগে আর আমি প্রথম লেকচার দিই আঠাশ বছর বয়সে লোকজন ও এত কম বছর বছর আমি আমি খুব খুশি আর আমার ছেলে প্রথম দীর্ঘ পাবলিক লেকচার যেটা এক ঘন্টা পনেরো মিনিটেরও বেশি একশো উনিশটা উদ্ধৃতি ছাপান্নটা কোরআন থেকে বাহান্নটা বাইবেল থেকে আর এগারোটা হাদিস আরবি সহ মাত্র চোদ্দ বছর বয়সে আমার অর্ধেক আমি খুবই আনন্দিত মাসাল্লাহ এক ঘন্টা পনেরো মিনিট একশো উনিশটা উদ্ধৃতি কোন নোট ছাড়া এই বছর মাসাল্লাহ আবার লেকচার দিয়েছে এই গত সপ্তাহের রোববারে লেকচারটা দিয়েছে এই রোববারে আবারও দিয়েছে মিসকনসেপশন অ্যাবাউট ইসলাম কনসেপ্ট অফ গড ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ সুমান তাল কাছে দোয়া করি যেন তার প্রচেষ্টাকে কবুল করেন সব সময় বলি আমার ছেলেকে বলি আল্লাহ তোমাকে সামর্থ্য দিয়েছেন তবুও তোমার চাহিদাকে ছোট করে রাখো চাহিদা কম করে রাখো কেন তোমার এই প্রাচুর্যালা মুসলিম তার কথার যে কার কথা উত্তম যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে আর বলে আমি মুসলিমদেরই একজন কেন বলে আমার মনে আছে বিয়ের সময় বললাম যে আমি একজন ডাক্তার মাসে তোমাকে চার হাজার টাকা হয়তো দিতে পারবো চার হাজার টাকা একশো ডলার এর আমি চার হাজার টাকা প্রতি মাসে দিতে পারবো যদি বিয়ে করতে চাও তাহলে আমাকে বিয়ে করতে পারো মার্শাল সে কলেজের টিচার ছিল যা বলেছিলাম তার চেয়ে বেশি আয় করতো সেও দায়ী ছিল মার্শাল তাই ছেলেকে বলি চাহিদা কম করে রাখতে যেমন যদি ফ্লোরে ঘুমিয়ে অভ্যেস করে অভ্যস্ত থাকে সমস্যা মোকাবেলায় যদি আত্মত্যাগ করতে হয় তাহলেও দাওয়া চালিয়ে যাওয়া সহজ হবে বিলাসিতায় অভ্যস্ত থাকলে আর প্রাচুর্য শেষ হয়ে গেলে তোমার কাজ চালিয়ে যেতে পারবে মাসা আমি দেখেছি আমার ছেলে ঘুমিয়েছে। শিক্ষা দিতে হয় মোকাবেলা করতে শিখবে সোনার চামচ মুখে দেবে না যা আল্লাহ সারতার উদ্দেশ্যের দিকে তাকে বাধা দেবে আমি লেকচার শেষ করতে চাই জীবনের উদ্দেশ্য অর্জনের বিষয়গুলোকে সাজিয়ে আপনার জীবনের বিভিন্ন স্তরে কোন দিকে আছেন সেটা দেখতে হবে পয়েন্ট দেওয়ার আগে আরেকটা কথা বলি যখন বাচ্চা আমি তাদের জিজ্ঞেস করি উত্তম সময় কোনটা ভালো সময় কোনটা আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনার কোনটা ভালো সময় আপনার সন্তানের ভবিষ্যৎ কি হবে সে কি করবে অনেকে বলেন যখন সে কলেজে যায় কেউ বলে না যখন স্কুলে ভর্তি হয় কেউ বলে না যখন ব্যবস্থায় সবচেয়ে উত্তম হচ্ছে সন্তানের ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে যখন জীবন সঙ্গে বাছাই করবেন যখন জীবন সঙ্গে বাছাই করবেন সেই সময় ভাবতে হবে সন্তানকে কি বানাতে চান কারণ তার মা বাবা পিতা মাতা তাদের অসল শিক্ষক প্রথমে আপনাকে ভাবতে হবে সেটা আসল সময় আপনাকে সন্তানের ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে জীবনের উদ্দেশ্যগুলো সংক্ষেপে বলছি যাই জন্য মানুষকে ভাবতে হয় এক নম্বর হচ্ছে যখন শিক্ষা দেবেন দেখতে হবে কোন প্রতিষ্ঠানে পড়াচ্ছেন স্কুল কলেজ যেটা দুটোরই সুযোগ সৃষ্টি করবে আখিরাত এবং দুনিয়া শুধু এই দুনিয়ার ডিগ্রি আপনাকে সাহায্য করবে না এমন একটা স্কুলে দেন যেখানে দুনিয়া এবং আখিরা দুটোই হয় আর ইনশাল্লাহ এই উদ্দেশ্য নিয়ে শুরু করেছে ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুল আর যদি আল্লাহ চান আমাদের স্কুলের আরো শাখা বাড়ানো হবে দ্বিতীয় হচ্ছে দেখবেন তার বন্ধুদেরও যেন একই জীবনের উদ্দেশ্য থাকে বন্ধু হতে হবে ইসলামিক যখন বড় হয় এমন প্রতিষ্ঠানে যোগ দেবে যার লক্ষ্য এবং উদ্দেশ্য কোরআন এবং সেই হাদিসের ভিত্তিতে ইসলামিক প্রতিষ্ঠানে যোগ তবে যুক্ত হওয়ার আগে দেখবেন সেই প্রতিষ্ঠান আল্লাহ সালার কোরআনের নির্দেশ এবং নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের কথা মেনে চলছে কিনা চতুর্থ হচ্ছে যখন পেশা বাছাই করবেন আল্লাহ বলেন সুরা আল ইমরান অধ্যায় তিন এক একশো তোমাদের মধ্যে যারা ভালো কাজ করার জন্য অন্যকে আদেশ করবে মন্দ কাজে নিষেধ করবে আর তারাই মূলত সফল কাম আল্লাহ বলেন সুরা ফসিলাত অধ্যায় একচল্লিশ এক তেত্রিশ

কুরআন এর আয়াত দিয়ে আর শেষ করতে চাই সূরা আনাম অধ্যায় 6 আয়াত 162 বলা হয়েছে ইন্না সালাতি ওয়া nusuki ওয়া মা আয়া ওয়া উমামাতি ইল্লা আমার নামাজ আমার কুরবানি আমার জীবন আমার মৃত্যু আল্লাহর জন্য বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিকের জন্য ওয়া আখির দাওয়ালিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন